আমি ঢাকাতে আছি প্রায় বিশ বছর, এরকম সুশৃঙ্খল ঢাকা কখনো দেখিনি আমি।
যে কোনো ড্রাইভার খুশি আছে।
শিক্ষার্থীদের দায়িত্বে বদলে গেছে চিরচেনা রাস্তার রূপ। এ যেন এক নতুন ঢাকা। অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে রিকশার আলাদা লেন, রাখা হয়েছে অ্যাম্বুলেন্স বা জরুরি পরিষেবার বাহনের জন্য ফাঁকা লেন। পরিবর্তন আনা হয়েছে গণপরিবহনে যাত্রী ওঠানামার জায়গায়। রাস্তার মোড়ে দাঁড়াতে দেওয়া হচ্ছে না কোনো যানবাহন। সকলেই মেনে চলছেন ট্রাফিক সিগন্যাল। ট্রাফিক ব্যবস্থাপনায় পরিবর্তন দেখে খুশি যাত্রী এবং পরিবহন শ্রমিকরাও।
ভালোই দেখা যেতেছে, রাস্তাঘাট ফাঁকা, কোনো ইয়া অশান্তি নেই, কোনো কিছু নেই, শান্তি মতো চালা যেতেছে। ছাত্ররা ডিউটি করতেছে, যে জায়গায় পুলিশ করব ওই জায়গায় ছাত্ররা করতেছে, ভালোই লাগতেছে। এরকম সুন্দর খালি রাস্তা, এরকম ফ্রি ভাবে চলাফেরা বা যে একটা শান্তিতে চালা যেতেছে গাড়ি গাড়ি, এভাবে কোনো সময় চালানো কিছু নেই প্রথম।
এরকম সুশৃঙ্খল ঢাকা আমি আমার বয়সে কখনো দেখিনি। আমি ঢাকাতে আছি প্রায় বিশ বছর, এরকম সুশৃঙ্খল ঢাকা কখনো দেখিনি আমি। এরা তো একদম সুশৃঙ্খলভাবে কাজ করতেছে, যার কারণে এদেরকে সবাই রেসপেক্ট করতেছে আর কি, যার কারণে সবাই নিয়ম মানতেছে।
গতকাল থেকে রাস্তায় ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব দেওয়া হয় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে। তবে তাদের সাথে রাজধানীর বিভিন্ন পয়েন্টে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব পালন করতে দেখা যায় শিক্ষার্থী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে। তাদের সহযোগিতায় এগিয়ে আসছে সাধারণ মানুষ। বিস্কিট, পানি, চকোলেট, কেক, জুস, ছাতা, বাঁশি, রিফ্লেকটিভ ভেস্ট সহ বিভিন্ন জিনিস নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে সাধারণ মানুষ।
আমরা শুধু সাধারণ নাগরিক, আমরা ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা তাদের এই কাজের সহানুভূতি হয়ে আমরা তাদের কিছু খেদমত করার চেষ্টা করতেছি।
আমি ওনাদেরকে ছাতা দিলাম, কারণ ওনারা রোদে বৃষ্টিতে কষ্ট করে যে যানজট ক্লিয়ার করতেছে, এই কারণে মানে ওনাদের কষ্ট দেখে ছাতা গিফট করলাম আর কি। আমরা অলরেডি শাহবাগ মোড়ে, এরপর হচ্ছে বাংলা মোটর মোড়ে, এবং এখানেও কিছু আমরা ছাতা ডিস্ট্রিবিউশন করতেছি আর কি। আচ্ছা, চেষ্টা করবো আরো কিছু জায়গায় ছাতা ডিস্ট্রিবিউশন করার জন্য, কারণ আমরা ওদের সাথে একটু মানে অংশীদারি হতে চাই আর কি দেশের দেশের স্বার্থে।
দেশের ট্রাফিক পরিস্থিতি ঠিকঠাক রাখার জন্য আমরা বেসিক্যালি হচ্ছে কাজ করতেছি। আমরা মোড়ে আমরা চেষ্টা করতেছি যেন মোড়েই যদি যাত্রী উঠানো হয় এবং বাসগুলো মোড়েই দাঁড়ায়, সেক্ষেত্রে হচ্ছে যে কারণ বাজার মোড়টা অনেক বেশি স্টাক হয়ে যাচ্ছে, ডেডলকটা বেড়ে যাচ্ছে। That's why আমরা বলছি একটু সামনে মেট্রো রেল, মেট্রো রেলে ছায়াও আছে, প্লাস হচ্ছে একটু ওইদিকে চলে গেলে আমাদের জ্যামটা তেমন একটা হচ্ছে না। That's why আমরা চেষ্টা করতেছি হচ্ছে মোড়টাকে ফ্রি রাখার জন্য, যাতে হচ্ছে যাত্রীদেরকে আমরা বলছি সকাল থেকে যে আপনারা মেট্রো নিচে চলে যান, এবং আমরা গাড়িওয়ালা ভাইদেরকেও আমরা বলছি যে আপনারা মেট্রোর নিচে চলে যান। আর মানুষ, আমাদের দেশের মানুষ আসলেই নিয়ম কানুন মানে, এটা আমি একদম সকাল থেকে যে কাজ করতেছি আমি সরাসরি বুঝতে পেরেছি। কারণ আমরা যখন বলছি যে গাড়ি চলা অবস্থায় আপনারা রাস্তা পার হবেন না, যাত্রীরা কিন্তু সেটা মানছেন। আমাদেরকে ড্রাইভার ভাইয়েরাও ম্যাক্সিমাম সহায়তা করছেন, তারা যাত্রী তুলছেন না, মেট্রোর নিচ থেকে তুলছেন, যাত্রীরাও চলে যাচ্ছেন। এটা আমরাও খুবই আনন্দিত। আমরা আশা করছি যে আগামীর যে ভবিষ্যৎ, আগামীর যে ভবিষ্যৎ Bangladesh, যে Bangladesh টা মুক্ত, এখন স্বাধীন, আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে বৈষম্য বিরোধী আন্দোলন স্বপ্নের Bangladesh গড়তে চায়, সেটি আমরা গড়তে হয়তো সফল হব। আজকে যেভাবে আমরা হচ্ছে তরুণরা, তরুণ ছাত্ররা পথ দেখাচ্ছে, সেভাবে যারা পরবর্তীতে সরকারিভাবে ডিউটিতে আসবে তারাও যদি সেভাবে করে, তাহলে আমাদের দেশে এই যে যানজট থাকবে না। আমরা যদি অনিয়ম থেকে বের হয়ে আসতে না পারি, দুর্নীতি থেকে বের হয়ে আসতে না পারি, তাহলে আজকে আমাদের যে ছত্রিশে জুলাইয়ের বিজয় এটাও ম্লান হবে। তারপরে হচ্ছে যে এই যে বড় বড় স্থাপনা, এগুলোও আমাদের জ্যাম থেকে মুক্ত করতে সাহায্য করবে না।